অনলাইনে আম লিচু বিক্রি করে উপার্জন করা কি জায়েজ? প্রচলিত জমি বন্ধক দেওয়ার হুকুম কি? হক বাতিল বুঝার মানদণ্ড কি? বড়শি দিয়ে পুকুরে মাছ ধরার চুক্তি কি বৈধ? মেরাজে রাসূল ইসলামকে আল্লাহকে স্বচক্ষে দেখেছেন। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের ভিতর দুই দল ছিল। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ এক দল, যা অধিকাংশ সাহাবা একরামের মত ছিল দেখেননি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবা একরামের মত ছিল দেখেছেন। সাহাবা একরামের ভিতর ব্যাপারটা ইখতিলাফ ছিল, বাকি বিশুদ্ধ মত হলো দেখেননি। বাকি যদি দেখেছেন বলেন, এটাকে দৃঢ়তার সাথে ভুল বলার সুযোগ নেই, কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ একদল সাহাবা একরামের কি আছে? ইশরাকের নামাজ কত রাকাত? দুই রাকাত দুই রাকাত করে যত পড়তে পারেন। বড়শি দিয়ে পুকুরে মাছ ধরার চুক্তি কি বৈধ? এটা অস্পষ্ট প্রশ্ন। অস্পষ্ট প্রশ্ন যে আপনি 3 দিন ধরবেন, মাছ যা পান আর না পান এত টাকা দিতে হবে, এগুলো গুবুনে ফাহেশ, এগুলো হারাম। বুঝেন নাই? যে আপনি 5 দিন মাছ মারবেন, এখন দেখা গেল 5 দিনে পুঁটি পাইছেন দুইটা। দেখেন, পায়ে বেচা কেনা চুক্তিতে কোনো ধরনের অস্পষ্টতা থাকা যাবে না, কোনো ধরনের গুবুন ধোকার। যেমন মনে করেন আপনি বিশাল পুকুর, 3 খেপ দিবেন জাল দিয়ে, 3 খেপ দিবেন, মাছ যা পান 1 লাখ টাকা দিবেন, এগুলো হারাম। 3টা খেপ দিল, কিচ্ছু পাইল না। হক বাতিল বুঝার মানদণ্ড কি? ওরে বাপ রে বাপ, বিশাল ইখতিলাফ। দুইটা মানদণ্ড নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন। তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। যাদের ভিতর নবী সাহাবার আদর্শ পাওয়া যাবে তারা হক, যাদের ভিতর নবী সাহাবার আদর্শ পাওয়া যাবে না তারা বাতিল। অনলাইনে আম লিচু বিক্রি করে উপার্জন করা কি জায়েজ? এই যে বললাম, যদি গুবুন না থাকে, দেখা গেল আপনি বলছেন এক নম্বর খাঁটি মিষ্টি আম অনলাইনে কিনছেন। এখন তো বাংলাদেশের অনলাইন মানে বাটপার, মোবাইল বিক্রি করে আইফোন, বাসায় যখন আসবে দেখা যায় খোলার পর ভিতরে ইট দেওয়া। যদি আপনার ধোঁকা না থাকে, বাস্তব লেনদেনের যে বিধান, খেয়ারে রুইয়ত, খেয়ারে আয় যা আছে সব অনলাইনের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যে পণ্য বিক্রি করেছেন এটার গুণগত মান যদি কম থাকে, তার খেয়ারে রুইয়ত, খেয়ারে আইব সবগুলোই এক্ষেত্রে কী হবে? প্রযোজ্য হবে। আলেম উলামা এবং হাদিস নিয়ে কটূক্তিকারীর হুকুম কি?
এগুলো অনেক লম্বা বিষয়, আচ্ছা থাকুক আজকে। আসলু শাইল ইবাহা এই মূলনীতি ইবাদতের ক্ষেত্রে প্রয়োগ হয় না কেন? কারণ ইবাদতের ক্ষেত্রে নসই আছে, কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদ আসহাবু রাসূলিল্লাহ ফালা তা'বুদু। নসই আছে, ইত্তাবিউ ওয়ালা তাবতাদিউ ফাকাদ কাফাইতুম। নসই আছে, মান আরাফানি ফাকাদ আরাফানি ওয়া মান লাম ইয়ারিফ ফাআনা ইবনু মাসউদ ইন্নাকুম লাআহদা মিন আসহাবি রাসূলিল্লাহ ইন্নাকুম জিতুম বিবিদআতিন যুলমা। বা এই সমস্ত প্রশ্ন বা এটার উত্তর আমার জানা নাই। হ্যাঁ, তবরানির রেওয়ায়াতে এসেছে নবীদের সংখ্যা এতজন, 1,24,000। এটা কি আসছে? আমার তো জানা নাই। তবরানির রেওয়ায়াতে কি আসছে না আন্দাজে লিখে দিছেন? আমার জানা নাই। তন্মধ্যে রাসূলের সংখ্যা 315 জন। উমদাতুল কারি সহ অনেক কিতাবে রাসূলের সংখ্যা এভাবে দিয়েছে যাদের উপর। আচ্ছা যাক, এটা ভাই আমার জানা নাই, আপনি তাহকিক করে নিন। এমনি একটা লাইফ ইন্স্যুরেন্স, যত ধরনের লাইফ ইন্স্যুরেন্স আছে সব হারাম। এটা শায়েখকে, চেয়ারম্যানকে এগুলো জিজ্ঞেস করার দরকার নেই। এটা নিয়ে শেখুল ইসলাম তাকি উসমানীর বই আছে, এটা পড়বেন। প্রচলিত জমি বন্ধক দেওয়ার হুকুম কি, এটা একটু বলি। বন্ধক মানে তাওসিক। মনে করেন আমার বাড়ি হইল সিলেট কানাইঘাট, আপনাদের বাড়ি আজমিরিগঞ্জ। আপনার থেকে আমি একটা মনে করেন গাড়ি কিনছি 10 লাখ টাকা দিয়ে। বলেন, আবরার সাহেব, আপনার বাড়িতে অনেক দূর, টাকা দিবেন কিনা, একটা জিনিস বন্ধক রাখেন। ঠিক আছে, আমি নাসির ভাইয়ের এখানে একটা জমি কিনছিলাম, জমিটা দিছি বন্ধক। এই যে আমি বন্ধক দিছি, এই বন্ধক এটা হলো তাওসিকুদ্দাইন, ঋণের গ্যারান্টি। এটার মিলকে রাকাবা আমার, মিলকে ইয়াদ আপনার। এই জমি থেকে কোনো ধরনের ফায়দা লাভ করা আপনার জন্য জায়েজ নেই। এই জমি থেকে ফায়দা লাভ করার পদ্ধতি একটাই, এটা আপনি কিনতে হবে। আমাদের দেশের প্রচলিত বন্ধকের অর্ধেকের বেশি 99% সুদ। কারণ দেখা যায় যে জমিটা বন্ধক দিছে, এই জমির থেকে ঋণ দেওয়ার আগ পর্যন্ত ফসল সে ভোগ করে, করে না? এগুলো একদম সরাসর সুদ, এগুলো সরাসর সুদ, সুস্পষ্ট সুদ। বন্ধক জমি থেকে ইস্তেফাদা লাভ করার পদ্ধতি একটা, আপনি কিনে নিতে হবে, পরবর্তীতে আবার বিক্রি করেন। এই কিনে নেওয়া মালিক হওয়া ছাড়া বন্ধককৃত জমি থেকে কোনোভাবে ফায়দা লাভ করা কি নাই, জায়েজ নাই।